ছেলে মেয়েদেরকে আমরা ইসলামিক শিক্ষা দিলে আল্লাহ কত পছন্দ হয়, আল্লাহ কত খুশি হয় জানেন? হযরত লোকমান হেকিম একটা সূরায় আল্লাহ তাবারক তাআলা ওনার নামে নাজিল করেছেন, একমাত্র ওনার ছেলেকে ওসিয়ত করেছেন, এত সুন্দর সুন্দর ওসিয়ত করেছেন, এত সুন্দর সুন্দর ওসিয়ত করেছেন, আল্লাহর সাথে লোকমান হেকিমের ছেলের সাথে সম্পর্ক করে দিয়েছিলেন লোকমান হেকিম। এই ওয়াজ শুনে আল্লাহ তাবারক তাআলা লোকমানের কথা, ছেলে লোকমানের ছেলেকে যা বুঝাইছিলেন এই কথা আল্লাহর নিকট এত পছন্দ হলো, এত পছন্দ হলো, এতই আল্লাহ তাআলা লুকমানের ওসিয়ত পছন্দ করলেন যে ওনার কথাগুলা কোরআনের মধ্যে একটা সূরার নাম দিয়ে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যাতে কিয়ামত পর্যন্ত এই লুকমানের মতো নিজের ছেলে মেয়েদেরকে মানুষ এসে ওসিয়ত করে। সুবহানাল্লাহ। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হেকিম নিজের ছেলেকে প্রথমে বলেছেন, ওয়াজ করেছেন, নসিহত করেছেন নিজের ছেলেকেও, ছেলে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি কোনো সময় আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করো না। সমস্ত আসমান ও জমিন পৃথিবীর মালিক হলো আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। তোমাকে আমাকে জন্ম দিয়েছেন আল্লাহ তাআলা, মৃত্যু দিবেন আল্লাহ তাআলা, এবং কি তোমাকে আমাকে যে খাদ্য দিতেছেন এগুলি সব কিছু আল্লাহ তাআলার তরফ থেকে হইতেছে। আর একমাত্র আমরা যদি ইবাদত করব, আমরা যা কিছু চাইবো সে আল্লাহ তাআলার কাছে আমরা চাইবো, আমরা তারই ইবাদত আমরা করব। এই কথাটুকু আল্লাহ তাআলার নিকটে এত পছন্দ হয়ে গেলেন, এত পছন্দ হয়ে গেলেন, কোরআনে কারীমের মধ্যে ওনার নামে একটা সূরা অবতীর্ণ করে দিলেন। আর যে কথাগুলো বলেছিলেন সে কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে লিপিবদ্ধ করে দিলেন। আমার বন্ধুগণ, এই যে আমরা ছেলে মেয়েদেরকে দেখেন কত ধরনের গান বাজনা, কত কিছু শিক্ষা দেই, কিন্তু কেউ বলি না ভাত খাওয়ার দোয়াটা বলো, নিজেই জানি না। কেউ বলি না আল্লাহ আল্লাহ জিকির করে ঘুমাও, ঘুমানোর দোয়াটা এইটা বলো, বা উঠার দোয়া এইটা বলো, তুমি রাস্তা বার হইতেছ, কত ধরনের বালা মুসিবত আছে, গাড়ি কত স্পিড আহে, এই দোয়াটা তুমি যদি পড়ে যাও, রাস্তার মধ্যে যদি কোনো অঘটন হয় আল্লাহ তাআলা তোমাকে শহীদের দরজা নসিব করবেন। এই দোয়া আমরা পড়ি না। ছেলে মেয়েদেরকে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করে দেই না, নবীকে আমরা পরিচয় করায় দেই না, হালাল কি আমরা বলি না, হারাম কি আমরা বলি না। লাস্টে এই ছেলে যে সময় বড় হয় একটু আমাদের আনকন্ট্রোল হয়ে যায়, তখন আমরা হুজুরের কাছে আসি, হাজী সাহেবের কাছে যাই, পীর সাহেবের কাছে যাই, স্যারের কাছে যাই যে স্যার কোনো রাস্তা দেন, আমার ছেলে কথা শোনে না, হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, ছেলে আমার কথা শোনে না, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়েছে। এইভাবে আমরা সব তখন পেরেশান হয়ে দ্বার দ্বারে আমরা ঘুরতে থাকি, দরজায় দরজায় আমরা ঘুরতে থাকি, তখন ওই ছেলে আর কন্ট্রোল হয় না। দোষটা কার? আপনার আর আমার। দোষটা কার? আপনার আমার। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এজন্যে এই যে আমাদের ছেলে মেয়ে আগন্তুকদেরা আমাদের আনেওয়ালা, তাদেরকে এডুকেটেড বানানোর জন্যে, তাদেরকে শিক্ষিত বানানোর জন্যে আমাদের কিছুগুলা চিন্তা করার প্রয়োজন আছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আপনার আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়াইতেছি, দশ হাজার পনেরো হাজার মান্থলি আমাদের খরচ হইতেছে।
কত হাজার? মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা খরচ হয়। কিন্তু ওই ছেলে ওই মেয়ের জন্য আমরা তিনশো টাকা দুইশো টাকা একটা টিউশন হুজুর একটা রেখা সাধারণ, আমি বলি না আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান বাদ দেন, পড়ান, তার মাঝখানে যদি সকালের টাইম আছে এই টাইমটুকু বার করেন, যদি দুপুরে টাইম আছে তার মাঝখানে দুপুরের টাইম বার করেন, আর যদি তা নয় আসরের পরে যে টাইম আছে এই টাইমটুকু বার করেন। আপনাদের মসজিদে মসজিদে ইমাম আছে, তাদেরকে আপনার ছেলের জন্য আপনার মেয়ের জন্য মাসে একশো টাকা করে আপনি দেন। এই হুজুরকে স্ট্রিক্ট দেন, ইমামের দরমহা আপনার আলাদা, কিন্তু আপনি মক্তবের শিক্ষাটা গুরুত্ব করে দেওয়া হোক, দিতে হবে। আমরা গার্জেন তরফ থেকে আমার ছেলের জন্য দশ হাজার টাকা ইংলিশ মিডিয়ামে খরচ করি, আপনার জন্য আমি একশো টাকা খরচ করব, আমার ছেলেকে ভালো করে পড়াবেন। কে আছেন এরকম? কি কোনোদিন বলছেন? একবার দিল খোলা করে বলেন না না। যে ছেলে যে শিক্ষা শিখলে আপনি শান্তি পাবেন, আপনার সাথে সালাম করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ইজ্জত দিবে, আপনাকে মানবে, আপনার সম্মুখে মাথা নত করবে, আপনার এক একটা কথা মেনে নিবে, সে শিক্ষা আপনার ছেলেকে দেনই নাই, দেনই নাই। আপনি আপনি সকালে স্কুল গেতেছে, গুড মর্নিং আব্বা, সকালে আপনার ভালো থাকুক। আপনাকে বলেন আব্বা আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক আপনার মৃত্যু পর্যন্ত, এই কথা আজ পর্যন্ত আপনাকে বলে নাই। কিভাবে আপনি ভালো থাকবেন? কিভাবে ছেলে ভালো হবে? কোনোদিন আপনার ছেলেকে আপনি দোয়াই দেন না, দোয়াই দেন না, ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাক, গুড মর্নিং সকাল পর্যন্ত না, গুড ইভিনিং বিকাল পর্যন্ত না, গুড নাইট রাত পর্যন্ত না, মরতে পর্যন্ত বাবা তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাক। এই দোয়া আপনার ছেলে আপনার জন্য কোনোদিনই করেন নাই, আপনি আপনার ছেলের জন্য কোনোদিনই করেন নাই। তাহলে ওই ছেলে দিয়ে ওই মেয়ে দিয়ে আপনার আমার কি শান্তি হতে পারে? এই জন্যে আমার ভাই মহতরম দুস্থ বুজুর্গ, দুটা পায়ে হাত রেখে আমি বলতেছি, আস্তে আস্তে দুনিয়ার পরিস্থিতি খুব খারাপ হয়ে যেতেছে, মানুষ ইসলাম থেকে সরে যেতেছে, যুবকরা মদের মধ্যে, ড্রাগসের মধ্যে, এই শিখরের মধ্যে, মোবাইলের মধ্যে মানুষ বরবাদ হয়ে যেতেছে। এই জন্য আমরা একটু ধ্যান দিয়ে একটু খেয়াল করি ছোটোর থেকেই এই মক্তবের শিক্ষাটা একটু আমরা গুরুত্ব দিই। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বর্তমান এগারো জন হুজুরি আছে, চারজন টিচার। যদি আপনারা সমাজবাসী চান যে আমাদের গাঁয়ের ছেলে মেয়েদের জন্য একজন হুজুর আপনারা নির্দিষ্ট করে দেন, একটা সময় দেন মসজিদের মধ্যে বা মাদ্রাসার মধ্যে এক ঘন্টা, এক ঘন্টা না, আমি তো বলি আমার তরফ থেকে চব্বিশ ঘন্টা সময় আছে। কেউ ওর ছেলে যদি সকালবেলা টাইম পান পাঠাই দিবেন, কেউ ওর ছেলে যদি বিকালবেলা টাইম পায় পাঠাই দিবেন, বেলা টাইম পায় পাঠাই দিবেন। চব্বিশ ঘন্টার জন্য আমরা একটা হুজুর নাকি অতিরিক্ত আমরা রাখবো আপনাদের এলাকাদের ছেলে মেয়েদের জন্য এই ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য। আর ট্রেনিং করায় রাখবো, যে দোয়া মুখস্থ করতে দশ দিন পনেরো দিন বিশ দিন লাগে, সেই দোয়াটা যাতে একদিনে এক ঘন্টায় মুখস্থ করতে পারে। আর স্কুলের যেটা পড়া, স্কুলের যেটা মানে ক্লাস, এটা যদি এক পয়সারও ক্ষতি না হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে তার মাঝখান দিয়ে একটু যেটা মোবাইল দেখার সময়, যে একটু খেলাধুলার সময়, একটু টাইম আমাদের দিকে যদি আপনাদের ছেলে মেয়ে যদি পাঠান, যদি একটু গুরুত্ব দেন, যদি ধ্যান দেন, আপনাদের জন্য স্যাক্রিফাইস করার জন্য আমরা রেডি আছি। যদি একটু মহাল, একটু পদ্ধতি যদি আপনারা বানান, তাহলে ইনশাআল্লাহ আপনাদের ছেলে মেয়েও সুশিক্ষায় শিক্ষিত হবে। লাস্টে এই শিক্ষার সাথে সাথে মানবতার শিক্ষা যেটা পাবে, দেখেন বেশি অত আলোচনা আমরা সবাই বুঝ করি, সবাই আমরা যদিও শিক্ষিত না কিন্তু আজকে বুঝি, সবারই মাইন্ড খুব চোখা। পরবর্তীতে যে সময় ছেলে ওভারটেক করে যে সময় আনকন্ট্রোল হয়ে যায়, তখন কিন্তু আপনি আমি কেউ আমরা কিছু করতে পারি না। সময় থাকতে এই ছোট মেয়েরা কেদার অবস্থায় থাকতে তাদেরকে একটু আমরা এদিকে ধ্যান দিয়ে খেয়াল করি। আমরা কি করি, মক্তবের গুরুত্ব দিয়ে পাঠাই, যদি না পাঠাই, সুশিক্ষায় শিক্ষিত যদি না করি, একটা বাচ্চা জন্ম হওয়ার পরে মা বাবার কতগুলো কর্তব্য থাকে। জন্ম হওয়ার পরে তাদের সুন্দর একটা নাম রাখা, তাদের মাথার চুল খোরানো, তার একটা ভালো নাম রাখা, তার জন্য আকিকা করা, তার জন্য একটা শিক্ষার ব্যবস্থা করে দেওয়া, তাকে সুশিক্ষায় শিক্ষিত করা, বালিগ হওয়া পর্যন্ত তার পিছনে ক্যা মানবতার শিক্ষা, তাদের তার চরিত্র, তার ব্যবহার সবকিছু শিক্ষা দেওয়া, এটা কিন্তু মা বাবার কর্তব্য। আর যদি তা না করি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এর জন্য কিন্তু মা বাবার কথা বিচার দায়ের করবেন কিয়ামতের দিন হাসরের ময়দানে। আজকে অনুভব করেন, খাস করে আমরা এই জায়গায় বসে আছি, কেউর ছেলে যদি আয়সা বলে যে হুজুর আপনি ওই জায়গায় বসে আছেন, আপনার ছেলে যদি আয়সা বলে হুজুর আমার বাবা আজ পর্যন্ত বলে নাই যে মানুষকে দেখলে সালাম দেওয়া লাগে, আজ পর্যন্ত বাবাকে আমি সালামি দেই নাই, বাবা কোনোদিন বলে নাই কলেমা পড়া লাগে, তাহলে এই দোষটা কি আমার না আমার আব্বার? একটু বুকে হাত রেখে বলেন, এই জায়গায় এই মজলিসের মধ্যে যদি আয়সা বলে, আপনার কাছে কোনো জবাব আছে কি? আছে কি কোনো জবাব? কোনো জবাব নাই। ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে বাচ্চা বলবে, ক্বালু রাব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। আমার রব আমাদের মালিক, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমরা আমাদের বড়দেরকে মানতাম, আমাদের সর্দার লিডারদেরকে আমরা মানতাম, তাদের ইত্তেবা আমরা করতাম, মা বাবার কথা শুনতাম, দাদা দাদির কথা শুনতাম, মুরব্বীদের কথা শুনতাম। ফাআযাল্লুনা সাবিলা, তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে মানবতার শিক্ষা আমাদেরকে দেয় নাই, কোরআনের শিক্ষা আমাদের দেয় নাই, এই জন্য আমরা আজকে পথভ্রষ্ট হয়েছি, আমরা জাহান্নামী আমরা হয়েছি। তারা আল্লাহর দরবারে বিচার দায়ের করবেন। শুধুমাত্র এতটুকুই থাকবো না, আরো আগে যাই বলবেন রাব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। আমাদের মালিক, আমাদের রব, আমরা তো জাহান্নামী হয়ে গেছি, কিন্তু জাহান্নামী হয়েছি এদের জন্য। আল্লাহ আমাদের থেকে ডবল দুগুণ আযাব শাস্তি তাদেরকে তুমি দাও, যাদের জন্য আমরা পথভ্রষ্ট হয়েছি, যাদের জন্য আমরা কলেমা শিখি নাই, যাদের জন্য আমরা কোরআন শিখি নাই, যাদের জন্য আমরা মানবতার শিক্ষা শিখি নাই, যাদের জন্য দুনিয়ার মধ্যে শান্তিতে আমরা থাকতে পারি নাই, তাদেরকে ডবল আযাব তুমি দাও। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্যে আমরা বাকি সব ঠিক রাখবো, সমাজ সংস্কার করার জন্যে আমাদের এই কোরআনের শিক্ষার প্রয়োজন আছে। আমাদের ছেলেকে বড় লোক আমরা বানাবো, সাথে সাথে এরকম শিক্ষাও তাদেরকে দিব যে ছেলের দ্বারা আমার চোখে ঠান্ডা হয়, যে মেয়ের দ্বারা আমার চোখ ঠান্ডা হয়, আমার কলিজা ঠান্ডা হয়, এরকম শিক্ষাও যাতে আমরা দেই। তাই আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা চান মানে সকালের সময় যাদের স্কুলে মর্নিং ক্লাস থাকে তারা বিকেলে আসুক, যাদের হয়তো মর্নিং না থাকে তা সকালের তারা সকালে আসুক, দুই টাইম হোক। আমাদের এই জায়গায় যদি এক ঘন্টা সময় তাদেরকে আমরা বেশি অত আমরা আমি প্রথমেই বলছি যে তাদেরকে মুফতি, আলিম, হাফিজ, কারি, মৌলানা বানানোর প্রয়োজন নাই। তাদেরকে এতটুক শিক্ষা আমরা দিব যতটুকের দ্বারাই তারা হারাম হালালকে চিনতে পারে, আপনি আপনার হক আদায় হতে হয়ে যায় আপনার ছেলে মেয়েদের উপরে, এতটুকু শিক্ষা আমরা তাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সকলে চেষ্টা করবেন নিজের ছেলে মেয়েদেরকে কোরআনী শিক্ষা দেওয়ার জন্য, যেভাবেই হোক আমরা।